হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমিও ভালো আছি। হুম আপনাদের জন্য একটি নিউ ভিডিও নিয়ে আসলাম এবং রিয়েকশন ভিডিও। আজকে আমার ইউটিউব চ্যানেলে প্রথম আমার রিয়েল ভয়েস দিয়ে বা ভয়েসটা একটু এডিট করে অন্য ভয়েস দেব, ঠিক আছে? জীবনে প্রথম সবাই যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, যারা যারা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় আর পাশে থাকবেন। আমি আসলে চেষ্টা করবো তো আপনাদের পাশে থাকার। মেয়ে সামনে পেয়ে নেমে, ও ফাইন, মেরে দিয়েছি। তো যাদের এখনো সাবস্ক্রাইব করিনি প্লিজ সাবস্ক্রাইব করে দেন। যাই আমরা সামনে রুমে হাটে এনিমি আছে দেখি। হুম এনিমি এনিমি সামনে একটা এনিমি হাস কেসা লাগা মেরে ওয়ান টেপ ওয়ান টেপ। হম দেখা যাক কি হয়। আরো এনিমি আসলে তো অবস্থা আমার হয়তো খারাপ আছে। এই এনিমি ওই দিকে ফাটিল। আপনারা ভাবতেছেন তো হেডশট দিতে পারে, হেডটা মনে করিয়েন না। আমার প্যানেল ইউজ করে না, সরি ফোন দিয়ে খেলি, ঠিক আছে? হম তো হয়ে যাক। আর জীবনে প্রথম এই ভিডিও এমনি ভয়েস দিয়ে ভাই আমার ভুল হইতে পারে, ভুল ক্ষমা দৃষ্টিতে দেখেন। হম এই পাশে এনিমি যাই সামনে এখানে একটা মারলাম। তো এখানে আরেকটা এনিমি হয়তো আসতেছে, পায়ে ফোন পাইতেছি, এটা কেমন আসতেছে, এই যে আরেকটা ফাইন মেরে দিলাম। তো দেখা যাক সামনে জুনের ভিতরে পড়ে গেছে, তাড়াতাড়ি যুদ্ধে বেরোতে ও আরেকটা এনিমি এই আরেকটা মারতেছে ওয়াল ফার্স্ট মেডিকেল একটু হেল্প করে নেই। তো একটা এনিমি ফায়ার ফায়ার একটু বসে মেরে করা উচিত। আচ্ছা কনফার্ম দিয়ে দিলাম এনিমিটা, এখন মেডিকেট করি। মেডিকেট করা শেষ হোক, দুজন থেকে বেরোবো। সামনে একটা গাড়ি, গাড়িটা ফুটাই দেখি গাড়িটা ফুটাইতে পারি কিনা। গাড়িটা চলে গেল, গাড়িটা বাট কিল কনফার্ম হয়ে গেছে। ওই সামনে গাড়িটা ফুটনি বুঝতে পেলাম। ঠিক আছে, যাই জোন থেকে বের হয়ে আগে পরে কথা বলা হবে। হম গাড়ি গাড়ি ফুটাই গাড়ি ফুটাই গাড়িটা ফুটলো না। গাড়িটা আমাদের সাথে জাউরামি করতেছে বারবার। গাড়ি রে পাইলে এবার গাড়ির ওয়ান টেপ দিয়ে মেরে দিব। দেখা যাক এইবার বাম সাইডে নেমে এই গাড়ি চালাতেছে একজন, আর এনিমিটা ওই যে ঘরের ভিতরে, আপনারা হয়তো দেখতে পান নাই। ভিডিওর কোয়ালিটি অত খারাপ হইলে হয়, ফোন দিয়ে ভাই কিছু করার নেই। হম দেখা যাক এনিমিটা মারতে পারি না। রে গাড়ি এসে এই বেটা শয়তান বারবার জ্বালা চারশো দিয়ে এনিমি। এই যে আমাদের এনিমিটা পাথরটা সাইডে হম অতিরিক্ত মুভমেন্ট করা ভালো না জানি, যদিও অতিরিক্ত মুভমেন্টের জন্য আমি মার খেয়ে বারবার। ফাইন, দেখা যাক এনিমি আসে কিনা আরো। ফাইন, চুকে মারি দিছি, যদিও কি চুরি করা মহাপাপ। হম ঘরের সামনে, ঘরে মনে হয় এনিমি আছে কি না জানি না, যাই দেখি। এই সাইডে ছোট ঘরে হয়তো এনিমি থাকতে পারে, বাট মনে হয় না এনিমি আছে। এনিমি থাকলে এতক্ষণ মার মারে দিত। যাক যাক। হম দেখা যাক সামনে হয়তো এনিমি আসে বসে থাকতে পারে, একটু দেখি। মনে হয় না এনিমি আছে, জুনের ভিতরে সব এনিমি জুনের ভিতরে চলে গেছে। হম দেখি সামনে এনিমি আছে কিনা। ম্যাচ আমাকে বুঝে করতে হবে আজকে ভাই, চ্যালেঞ্জ। ও ফাইন, গাড়িটাতে এনিমিটা ছিল গাড়িটার সাইডে। আরে আমার নেট ভাই, যদিও দেখাচ্ছে নেট ঠিক আছে, কিন্তু নেট ফিন একটু খারাপ দিতেছে আমার, যদিও কিছু করার নেই এখানে ভাই। নেট ফিন খারাপ দিলে আমার কিছু করার নেই এখানে। বাইরে এনিমি ছিল তো মারে দিলাম। এই অল এনিমি আছে কিনা বুঝতে পারতেছি না। ওই এনিমি মনে হয় না, নাই আছে আছে মনে হয় নাই। ওই দূর থেকে ওই সবুজ ওয়ার্ল্ডের ওখান থেকে মনে মারলো, খুব ক্লিয়ার দেখতে পেলাম না। ঠিক আছে, হ্যাঁ আশেপাশে হয়তো এনিমি আছে, বারবার দৌড়ানি একটা সাউন্ড পাইতেছি, বাট কোথায় আছে তা বুঝতে পারতেছি না ভাই। এর ভিতরে এর ভিতরে একটু কনফার্ম দিয়ে দিই। এ রে মরেই গেল, কিলটা পাইলাম না, দুঃখিত। কিলটা মারে দিতাম মানুষের, তো মারে দেওয়া জিনিস ভালো না ভাই, কেউ এই কাজ করবেন না। ঠিক আছে, আমি যদিও ভাবছি কিন্তু মারতে পারিনি। বুঝছেন, মানুষের কিল মারা কিন্তু মহাপাপ। কেউ মারে এখানে এনিমি আছে কিনা বুঝতেছি না, তো পায়ে সাউন্ড পাইতেছি, তো এখান থেকে সরে যাবে না, দেখি একটু এনিমি আসি কিনা, এনিমি পাই কিনা, কারণ আমার হাইস্ট কিল করতে হবে। এবং আজকে একটু হাইস্ট কিল করার পরে ম্যাচ বুঝিয়ে নেওয়া লাগবে। তো দেখি পাইছেন এই যে এনিমিটা, এতক্ষণ ধরে বুঝতেছি না যে পায়ে সাউন্ড, কিন্তু এনিমি পাইতেছি না ভাই। পেয়ে গেছি শালার বানি এমপি উঠে দিয়ে দিয়ে দিয়েছি। যদিও ভাই এটা আগের গেম প্লে, নতুন গেম প্লে না, আগের গেম প্লে অনেক। তো ভিডিওটা ছিল, বাট পরে রিয়াকশন দিয়েছি আর কি। তো কথাটার সাথে ভিডিওটা একটু আপডাউন হইতে পারে, নতুন প্রথম ভাই, তো একটু দৃষ্টি ক্ষমা দৃষ্টিতে দেখেন। তো আমার আইডিতে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। রিয়াকশনে যদি কোনো ভুল হয়ে থাকে তাও একটু ক্ষমা দৃষ্টি দেখবেন, এবং কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ভাই কমেন্টে জানাবেন অবশ্যই অবশ্যই। আচ্ছা দেখি এনিমি পাই কিনা, হয়তো এনিমি সম্ভবত আপাতত নেই। এনিমি আছে মাত্র পাঁচটা, পাঁচটার মধ্যে আমার কেবল কিল ষোলো।
হুম, কিল লাগবে আমার আরো। ম্যাচ যাই হোক, আমাকে ম্যাচ বুইয়া করতে হবে। কিল পাইয়া না পাই তা দেখার বিষয় না। এনিমি ওই সাইডে দেখি একটু জুম করে এনিমি থাকতে পারে। এনিমি নাই নাই আছে হয়তো একটা এনিমি। এই যে এই যে বেশি ফ্যান্টাস্টিক মারে দিলাম। আর ভেতরে এনিমি নাই, এনিমি ভাবছি সব বইতে আমার বইতে, কারণ জানে এই ম্যাচে আছে Roni, Roni M D Roni Islam gamer, Roni gamer, Roni gamer সেটা কেউ পারে না তা ভালো করে জানে। তো যদিও হাস্যকর বিষয়, কিন্তু হাস্যকর না এটা, ঠিক আছে। তো দেখা যাক এনিমি আরো পাই কিনা। মানুষ ভাই গেমের পাশাপাশি একটু মজারও কথা বলা লাগে, বা আমার ওই ধরনের কথা জানা নেই তাই বলতেছে না। হম দেখা যাক সামনে কি করা যায়, কি করা যায়। রিয়াকশন ভিডিও যদি অন্য কথা বলা ঠিক না, তো রিয়াকশন দিই। এনিমি আছে কি আশেপাশে দেখতে তো পাচ্ছি না। রিয়াকশন ভিডিও মানে কি বোঝায় ভাই? রিয়াকশন ভিডিও মানে তো যে গেম প্লে হইতেছে আর পাশাপাশি একদম রিয়েল আছে সামনে এনিমি, এনিমিটা মেরে নি। হুম দেখি এনিমিটা মারতে পেরে কিনা ওয়ান টেপ দিয়ে। এনিমিটা চালাক আছে ভাই, ভিতর থেকে নড়ে না। আচ্ছা বুইয়া, সবাই যেন লাইক এবং সাবস্ক্রাইব করে দিন প্লিজ। তো আজকে এই ভিডিও এই পর্যন্ত, সবাই সব সাপোর্ট করবেন, পাশে দেখবেন। ওকে, আসসালামু আলাইকুম। ভিডিও আজকে এখান থেকে শেষ করি, নেক্সট ভিডিও চাইলে কমেন্টে জানান। ওকে ভাই, ধন্যবাদ।